আর ৮ মাস বাকি সরকার ফেলতে আর সরকার পরিবর্তন করতে। হিন্দু ভোট কোথাও যায়নি, হিন্দু ভোট ওই বিজেপিতেই আছে।
কালীগঞ্জের উপনির্বাচনের ফলাফল। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনের আগে এই উপনির্বাচন যেন অ্যাসিড টেস্ট শাসক ও বিরোধী দলগুলির কাছে। উপনির্বাচনে ভোট পড়েছিল ৬৯%। সোমবার নির্বাচনের ফল প্রকাশ হয়েছে। কালীগঞ্জে জয়ী তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ পেয়েছেন ১,০২,৭৫৯টি ভোট। দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি। বিজেপি প্রার্থী আশিস ঘোষের প্রাপ্ত ভোট ৫২,৭১০। ২০২১ সালে বিধানসভা এবং ২০২৪ সালের লোকসভা দুই নির্বাচনের চেয়েই এবারে তৃণমূলের ভোট প্রাপ্তির হার বেশি এবং বিজেপির ভোট প্রাপ্তির হার কম। বিজেপির মহিলা মোর্চার সভাপতি অগ্নিমিত্রা পাল বলেন,
হিন্দুরা জেগে উঠেছে, এটা বাই ইলেকশন, ভুলে যাবেন না। যেখানে উল্লাস যাত্রায় বোম ফেলা হয়, হিন্দুরা জানে যে আমি যদি ভোট দিতে চাই আমার উপরও আক্রমণ আসতে পারে, কারণ আমি মার্কস হিন্দু, আমি মার্কস বিজেপি। অনেক হিন্দু ভোটার ভোট দিতেই যায়নি, হিন্দু ভোট কোথাও যায়নি, হিন্দু ভোট ওই বিজেপিতেই আছে। সুতরাং এই যে বাই ইলেকশন, এটা ভুলে যাবেন না। বাই ইলেকশনে যেখানে আর ৮ মাস বাকি সরকার ফেলতে আর সরকার পরিবর্তন করতে, সেখানে কালীগঞ্জের মানুষ হিন্দুরা তারা ভোট দিতে যায়। বাই ইলেকশনের কথা ঠিক বলতে পারবো না, অন্য রাজ্যের বিষয়টা আমি ঠিক জানিও না, আপনার কাছ থেকে শুনলাম। আমার রাজ্যের বাই ইলেকশনে এমনি ইলেকশনে কি হয় তাই আমরা জানি, তাও আবার বাই ইলেকশন। সুতরাং এই বাই ইলেকশন নিয়ে আমাদের রেজাল্ট, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা কি ফল হবে আর কত ভোট আমরা পাবো সেটা বিরোধী দলনেতা আগেই বলে দিয়েছে। এখানে আমাদের কোনো চিন্তার কারণ নেই, হিন্দুরা বিজেপি ঐক্যবদ্ধ হয়ে গেছে, বিজেপির পাশেই আছে।
70% হিন্দু।
অবশ্যই, কারণ এখানে হিন্দুরা 70% ভোট যদি পায় তাহলে সরকার হবে, এবং সরকার হলে এখানে সমস্ত ধর্মের মানুষ শান্তিতে থাকবে। এটা কোনো কথা নয়, বলে না যে যেখানে হিন্দু মেজরিটি সেখানে মুসলিমরা শান্তিতে থাকে, কিন্তু যেখানে মুসলিম মেজরিটি সেখানে কিন্তু হিন্দুরা শান্তিতে নেই। তো that speaks যে আমি কি বলতে চাইছি, যেখানে 70% হিন্দু যদি ভোট দেয় সেখানে সরকার হয়, সেখানে শুধু হিন্দু নয়, মুসলমান, শিখ, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষের জন্য এই বাংলার উন্নয়ন হলো, শান্তি ফিরে আসলো। এই যে complete anarchy, complete law and order problem, Abhishek ব্যানার্জির বাড়ির পাশে ডক্টর যিনি লন্ডনে গিয়ে mamata banerjee কে প্রশ্ন করেছিলেন, তার বাড়ি আপনি যেতে পারবেন না, কারণ তার বাড়ি হচ্ছে অভিষেক ব্যানার্জির বাড়ির পাশে, আপনাকে যেতে দেওয়া হবে না। আমাদের সভাপতিকে, প্রদেশ সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে হেকেল করা হলো, অ্যারেস্ট করা হলো। এই যে কমপ্লিট ললেসনেস, এইসব বন্ধ হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।